মা আমিনার কোলে রহমত নেমে এলো। জোরে বলেন, এতিম হালে মা আমিনার কোলে রহমত নেমে এলো। প্রসাব কালে অসর ঝরে উম্মত বলে কান্দিল, রহমত নেমে এলো। আপন পর সব মক্কাবাসী ব্যবহারে তার হইলেন খুশি। আপন পর সব মক্কাবাসী ব্যবহারে নবীর হইলেন খুশি। মুখে দেখেন মৃদু হাসি, মুখে দেখেন মুচকি হাসি, সবার প্রাণ জুড়ালো, রহমত নেমে এলো। এতিম হালে মা আমিনার কোলে রহমত নেমে এলো। মা আমিনা খুশি মনে চুমন দিলেন নবীর চাঁদ বদনে। মা আমিনা খুশি মনে চুমন দিলেন নবীর চাঁদ বদনে। আবার পরে বুকে টেনে, আবার পরে বুকে টেনে দুধ পান করালো, রহমত নেমে এলো। এতিম হালে মা আমিনার কোলে রহমত নেমে এলো। নবী আমার ঘরে ঘরে কে খাইনি খাবার তার সন্ধান করে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমার ঘরে ঘরে কে খাইনি খাবার তার সন্ধান করে। নিজে পেটে পাথর বেঁধে, নিজে পেটে পাথর বেঁধে সারা রাত কাটালো, রহমত নেমে এলো। এতিম হালে মা আমিনার কোলে রহমত নেমে এলো। মা খাদিজা বিবির ধন দৌলত গরিব দুঃখীদের দিল বিলায়ে। মা খাদিজা বিবির ধন দৌলত গরিব দুঃখীদের দিল বিলায়ে, নিজের মাথার তাজ বানায়, নিজের মাথার তাজ বানায়, কালমা পড়ে নিল, রহমত নেমে এলো। এতিম হালে মা আমিনার কোলে রহমত নেমে এলো। আপন পর সব মক্কাবাসী ব্যবহারে নবীর হইলেন খুশি, মুখে দেখেন মুচকি হাসি, সবার প্রাণ জুড়ালো, রহমত নেমে এলো। এতিম হালে মা আমিনার কোলে রহমত নেমে এলো। বন্ধুগণের আমার।